নমস্কার, আজকে এসেছি আর একবার white balance নিয়ে কথা বলবো বলে। আজকে বলবো, যদি আপনার কাছে মনে করুন এরকম টাইপের white balance কার্ড বা ছোট কার্ড হোয়াইট ব্যালেন্সের জন্য যদি না থাকে, ইন that case কী করবেন? প্রথমেই বলে রাখি যে কখনোই অটো হোয়াইট ব্যালেন্সে যাবেন না। এখানে যেরকম আমি রেকর্ডিং করছি, একদম কন্ট্রোলড এনভায়রনমেন্ট, আমার white balance রয়েছে এখানে 6700 কেলভিন, আর হিউতে রয়েছে ম্যাজেন্টা শিফট M3। এটা মেজার্ড ভ্যালু। কিন্তু যদি মনে করুন দিনের বেলায় করছেন, সেই সময় কীরকম টাইপের কালার টেম্পারেচার রাখবেন, সেখানে আপনি রাখতে পারেন 5600, যেরকম আমি রাখি। আমি তো সব জায়গায় এরকম টাইপের কার্ড বা white balance মাপার কোনো কিছু নিয়ে যাই না। আমি কি করি যে একটা স্ট্রেট ফরওয়ার্ড একটা ভ্যালু আমি আর কি সেট করি। যেমন দিনের বেলায় আমি 5600 রাখি, রাত হয়ে গেলে 4500 রাখি। আর এরকম টাইপের কন্ট্রোলড এনভায়রনমেন্টে আপনি দেখতেই পাচ্ছেন সেটা কিন্তু মেজার্ড ভ্যালু হয়। ভিডিওর ক্ষেত্রে এটা কিন্তু খুব দরকারি যে অটো কোনো রকমই না রাখা। ভিডিওতে কী হয়, আপনি মনে করুন রান অ্যান্ড গান শুটিং করছেন বা রেকর্ডিং করছেন, টানা রেকর্ডিং করছেন, সেখানে কিন্তু হতে পারে যে সিচুয়েশন অনুযায়ী বা সিন অনুযায়ী white balance কিন্তু চেঞ্জ হতে থাকবে। ক্যামেরা কিন্তু অটোমেটিক্যালি রিডিং করবে আর রিডিং করে নিজস্ব একটা ভ্যালু নিয়ে নেবে। যখন আপনি ওই ক্লিপটা নিয়ে বা ওই ভিডিও রেকর্ডিংটা নিয়ে যখন আর কি পোস্ট প্রসেসিং করবেন, তখন কিন্তু আপনি ঝামেলায় পড়ে যাবেন। কোন সিনে কি white balance রেখেছে মানে আপনার ক্যামেরা, সেটা কিন্তু আপনি জানেন না। তখন কিন্তু ওই ভেবে চিন্তে কিছু একটা রাখতে হয়, হিউ নিয়ে টানাটানি করতে হয়। আপনি যদি একটা ভ্যালু যদি আগের থেকে যদি সেট করে রাখেন, তখন আপনি কিন্তু জানেন যে আপনার প্ল্যাটফর্মটা কী আছে। মনে করুন দিনের বেলায় আপনি কোথাও রেকর্ডিং করছেন, আপনি রেখেছেন 5600 কেলভিন। পোস্ট প্রসেসিংয়ের সময় আপনি জানেন যে আপনি white balance কী রেখেছিলেন। তখন যদি আপনার মনে হয় কিছু যদি চেঞ্জ করতে হবে, তখন কিন্তু আপনি খুব ইজিলি সেটা কি চেঞ্জ করতে পারবেন। কিন্তু অটোতে রাখলে এটা কিন্তু কখনোই পারবেন না। এবার আমি এক এক করে দিনের বেলায় একটা ক্লিপ রেকর্ড করব, রাতের বেলায় একটা ক্লিপ রেকর্ড করব।
সেটা দেখাবো। প্রথমে হচ্ছে দিনের বেলায় আমি নেব 5600 কেলভিন। রাত্রে যেটা আমি রেকর্ডিং করব সেটা আমি রেকর্ড করব 4500 কেলভিনে। তাহলে এক এক করে ক্লিপগুলো দেখে নেওয়া যাক। আমি কিন্তু এই ক্লিপগুলো নিজের মতন করে এডিট করে নিয়েছি। কালার ব্যালেন্স যা হবার আর কি, যা আমার মনে হয়েছে একটু যদি নাড়াচাড়া করতে হয় তাহলে আর কি সেরকমভাবে আর কি সেই অনুযায়ী আমি আর কি অ্যাডজাস্ট করে নিয়েছি। এটা প্রথম ক্লিপ, বাইরে দিনের বেলায়, কালার টেম্পারেচার 5600 কেলভিন। আমি এখন রেকর্ড করছি 4500 কেলভিনে। দেখতে পাচ্ছেন পেছন দিকে যে এখন পুরো রাতের বেলা, ইনফ্যাক্ট এখন বাজে হচ্ছে গিয়ে প্রায় রাত 10:30। এখানে আমার ছাদের যে ছোট্ট লাইটটা আছে সেটা শুধু জ্বলছে। তাহলে আপনারা দেখে নিলেন যে প্রত্যেকটা ক্লিপে আমি যখন কনস্ট্যান্ট একটা white balance রাখি তাহলে কিন্তু আমার এডিট করতে অনেক সুবিধা হয়ে যায়। সবসময় মনে রাখবেন অটো white balance যেন না থাকে, আপনার যে সিনটা রয়েছে সেই অনুযায়ী একটা ভ্যালু রাখুন। এই নয় যে আপনাকে 5600ই রাখতে হবে, হতে পারে সেই সময় মেঘলা রয়েছে, আপনি রাখলেন 6500, হতেই পারে, কিন্তু একটা কনস্ট্যান্ট ভ্যালু অবশ্যই রাখবেন। তাহলে ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে। নমস্কার।